আপনার মুখের মধ্যে কি কোনো ঘা হয়েছে বা মুখের কোনো জায়গা অসাড় বলে মনে হচ্ছে? জিভের ওপরে ঘা, জিভের নিচে ঘা, মাড়ির কোনো দাঁতের ফাঁকা আছে সেখান থেকে কোনো ঘা হয়েছে মনে হচ্ছে, এই সবই কিন্তু মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। আসুন আমরা মুখের ক্যান্সারের সম্পর্কে কিছু কথা জেনে নিই। নমস্কার, আমি ডক্টর Swarnendu Biswas, আমি একজন কনসালটেন্ট অঙ্কোলজিস্ট, Nephrocare India র শ্যামবাজার ব্রাঞ্চের সঙ্গে যুক্ত। আমাদের ঠোঁট, জিভ, ফ্লোর অফ মাউথ অর্থাৎ জিভের নিচের ভাগটি, জ, এই সমস্ত জায়গাতে যে ক্যান্সার হয় তাকে আমরা মুখগহ্বরের ক্যান্সার বলি। তো মুখের ক্যান্সারের সাধারণ লক্ষণগুলো কি হয়? সাধারণভাবে মুখের ক্যান্সার একটি ঘা অথবা জিভের কোনো জায়গা অসাড় হয়ে আছে, মাড়ির কোনো ফাঁকা দাঁত আছে সেখানে কোনো ঘা হয়েছে, বা মুখের মধ্যে একটি সাদা প্যাচ আছে যে প্যাচের সাইজটা ক্রমশ বাড়ছে, এ সবই কিন্তু মুখের ক্যান্সার লক্ষণ হতে পারে। বিশেষ করে যে সমস্ত মানুষরা সুপারি বা খৈনি এ সমস্ত মুখে রেখে দেন বা পান দীর্ঘদিন ধরে মুখে রাখছেন, তাদের ক্ষেত্রে এই সমস্ত লক্ষণগুলো দেখলে অতি অবশ্যই আমাদের সাবধান হওয়া দরকার। মুখের ক্যান্সার যে শুধুমাত্র মুখের মধ্যেই সীমাবদ্ধ থাকে এমন নয়, মুখের ক্যান্সার কিন্তু গলার যে সমস্ত আমাদের লিম্ফ গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ডেও চলে আসতে পারে। মুখে একটি ঘা হয়েছে, তার সাথে গলায় একটি লাম্প আছে, এগুলো কিন্তু সবই মুখের ক্যান্সারের কারণ হতে পারে। তো এরকম যদি আপনি দেখেন তো কী করে ডায়াগনোসিস করবেন? ডায়াগনোসিসের জন্য আমাদের প্রথমে একটি বায়োপসি বা এফএনএসি গলার যে গ্ল্যান্ডটি আছে সেখান থেকে নিতে হবে, অথবা জিভে যদি কোনো ঘা থাকে সেই ঘা থেকেও আমরা বলি পাঞ্চ বায়োপসি নিয়ে আপনি কিন্তু ক্যান্সারটি ডায়াগনোসিস করতে পারেন। তার সাথে কি করতে পারি আমরা, সিটি স্ক্যান অথবা এমআরআই করে ক্যান্সারটি ভিতর অব্দি কতটা বাড়তে পেরেছে সেইগুলো সম্পর্কেও জানতে পারবো এবং সেই থেকে ক্যান্সার কোন স্টেজে আছে সেই স্টেজটি নির্ণয় করা হয়। এখন মুখের ক্যান্সারের ট্রিটমেন্ট আর প্রিভেনশনের জন্য আপনি কি কি করতে পারেন? প্রিভেনশনের জন্য প্রথমেই বলবো মুখগহ্বরের হাইজিন মেনটেন করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পান, খৈনি, গুটখা এ সমস্ত মুখের মধ্যে না রাখা, স্মোকিং, অ্যালকোহল এগুলো সবই কিন্তু মুখের ক্যান্সারের কারণ হয়, তো এগুলোকে অ্যাভয়েড করতে হবে। ট্রিটমেন্ট বলতে সব ক্যান্সারের মতো এক্ষেত্রেও ক্যান্সার কোন স্টেজে এসছে তার উপর ডিপেন্ড করে। আর্লি স্টেজ হলে অপারেশন ট্রিটমেন্ট মানে কেমোথেরাপি ট্রিটমেন্ট, এবং লেট স্টেজ হলে অপারেশনের সঙ্গে কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি দিয়ে ট্রিটমেন্ট করা হয়। রেডিয়েশন থেরাপি এক্ষেত্রে খুবই কার্যকরী। তার সাথে যখন প্যালিয়েটিভ হয়ে যাবে পেশেন্ট, মানে অন্য কোনো ট্রিটমেন্ট অপশন নেই, তখন কিন্তু লং টার্ম মানে কেমোথেরাপি দিতে হবে। সেক্ষেত্রে পেশেন্ট যতদিন বাঁচবে তাকে ওই কেমোথেরাপি নিয়েই বাঁচতে হবে এবং কেমোথেরাপি স্টপ করলে কিন্তু অসুখ আবার ফিরে আসবে। এই সম্পর্কীয় বা স্বাস্থ্য সম্পর্কীয় যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে আপনার প্রশ্ন করুন, আমাদের এক্সপার্ট টিম আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এছাড়া আমাদের এখানে মুক্তিযোগা নামে একটি সংস্থা আছে যারা লাইফস্টাইল মডিফিকেশন মাধ্যমে কী করে আরও বেটার লিভিং করা যায় সে ব্যাপারে হেল্প করে। আর টিম অফ নিউট্রিশনিস্ট আছে, সেখান থেকে আপনি ডায়েট সংক্রান্ত সমস্ত কিছু পরামর্শ পেয়ে যাবেন। আপনাদের যদি ক্যান্সার সম্পর্কে কোনো রকম কনসালটেশনের প্রয়োজন হয় তাহলে আমি এবং আমাদের টিম অফ অঙ্কোলজিস্ট Nephrocare India তে অ্যাভেলেবেল আছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।